আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আমার আজকের টপিকসটা হচ্ছে, আমরা যারা মুসলিম, আমরা অনেকে ইসলামের কয়েকটা ভাগে ভাগ করেছি ইসলামের কিছু বিষয় নিয়ে। যেমন ধরেন শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত। তো মুসলিমরা এই শরীয়ত, মারুফত, হকিকত, তরিকত এগুলো নিয়ে একে অপরের দ্বিধাদ্বন্দ্ব এবং কাজে হাঙ্গামা। এরা মনে করতেছে যে এক একটা পার্ট এক একটা করে ইসলাম, কিন্তু এটা জানে না যে তরিকত, হকিকত, শরীয়ত, মারিফত এই চারটা বিষয়টা নিয়ে যে একটা ইসলাম, পুরো পরিপূর্ণ ইসলাম, এটা কেউ মানতে রাজি না। তো আমি এটা এই টপিক্সটা একটু আপনাদের সামনে একটু উপস্থাপন করব যে এটা কিভাবে পরিপূর্ণ ইসলাম, যে শরীয়ত কি, মারিফত কি এবং তরিকত কি এবং হকিকত কি। শরীয়তটা হচ্ছে দেখে দেখে শেখা। কি দেখে শেখা? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী, তার বৃত্তান্ত, উনি যা কিছু করছেন অনুরূপ তা করাকে দেখে দেখে শেখা, তাকে দেখে, তাকে ফলো করা, তাকে দেখে শেখা, তার নির্দেশিত পথগুলোকে দেখা, তা মন জীবনের সঙ্গে মেনে নেওয়া চলা, এটা হচ্ছে শরীয়ত। যেমন পবিত্র পবিত্র কোরআন কারিম দেখে দেখে পড়া, এটা হচ্ছে শরীয়ত। এরপরে আসেন তরিকত। তরিকত বলতে কি, আমরা বর্তমান সমাজ যারা মুসলিম তারা বুঝতেছে যে তরিকতটা হচ্ছে কোনো পীর বা কোনো মাজারে গিয়ে মুরিদ হওয়া, কারো কাছ থেকে মুরিদ নেওয়া, কোনো আলেম বুজুর্গের কাছ থেকে মুরিদ নেওয়া। কিন্তু এটা জানে না যে আমরা সত্যিকারের মুরিদ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এটা নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব। আমরা কোনো মাজারে যাব না, কোনো পীর দরবারে যাব না, আমরা মুরিদ কার? আমরা মুরিদ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ তরিকত, এটাকে বলে তরিকত। এরপরে আসেন মারুফতি। মারুফত বলতে কি বোঝায়? মারিফত বলতেছে অন্তর কল্প পরিষ্কার করা, কল্পটাকে সবসময় আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করবে। তো এই কল্প পরিষ্কার করা, এটাকে মারুফতি লাইনের বক্তব্য। তো কল্পটাকে কীভাবে পরিষ্কার হবে? শরীয়তের মাধ্যমে আপনি শিখবেন, জানবেন এবং সেটাকে আমল করবেন। যেমন ধরেন কিছু জিকির এবং পবিত্র কুরআনুল কারীম তেলাওয়াত, ভালো কাজ, এসবের মাধ্যমে কল্প পরিষ্কার হবে, এটাকে মারুফতি বলা হয়। এরপরে আসেন হকিকত। এই যতগুলো পয়েন্ট বললাম, চারটা পয়েন্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল পয়েন্ট হলো হকিকত। এই হকিকত মানে কি? অন্যের হক আদায় করা, অন্যের হকটা আদায় করা, এটা হচ্ছে হকিকত। তো আমরা যেমন আমি এর আগেও একটা ভিডিওতে কথা বলছি, সেটা হচ্ছে যে মহান আল্লাহ তাআলার দরবারে একজন পাহাড় পরিমাণ আমল স্বরূপ এক মুমিন বান্দা হাজির হয়েছেন এবং সেখানে তার বিচার কার্য দিবস যখন বিচার পরিচালনা হচ্ছিল, তখন তারকে বলা হয়েছিল, তোমার জীবনে তো অনেক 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 আমল, কিন্তু তুমি দুনিয়ার বুকে একজনের ছোট একটা জিনিস বা ছোট একটা জমির হক নষ্ট করেছো, তুমি তা বোঝাই দাও। তখন উনি বলতেছেন যে হ্যাঁ আল্লাহ, এটা তো দুনিয়া না, এটা তো হাসরের ময়দান, আমি এখানে দুনিয়ার সেই সম্পদ কীভাবে বোঝাই দেব? তখন যে হকদার, যার সম্পদ সে মেরে গেছে কিঞ্চিত পরিমাণ, তাকে সে বলতেছে তুমি কি চাও? সে বলতেছে যে আমি তার জীবনের সমস্ত আমল নামা আমি চাই। তার মানে তার জীবনের সমস্ত আমল সে নিয়ে নিল, সে হয়ে গেল নিঃস্ব, সে চলে গেল জাহান্নামে। যার আমলই ছিল না, সে ওই সামান্য হকদারের কারণে সমস্ত আমল নিয়ে সে গেল জান্নাতে। বুঝতে পারতেছেন কোনটা ইম্পর্টেন্ট? এই চারটা তরিকত, হকিকত, মারুফতি এবং তো শরীয়ত, এই যে চারটা যে ইসলামের পূর্ণাঙ্গ বিষয় সাবজেক্ট, এই সাবজেক্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে হকিকত, অন্যের হক আদায় করা। এই হকিকত বিষয় নিয়ে আমি পরে কথা বলবো, এটা অনেক বিষয়, অনেক বিষয়, অনেক বড় বিষয়। তো আমরা এই বিষয় নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। আমি শরীয়ত, হকিকত, তরিকত, মারুফত, তো এগুলো অত্যন্ত এই সব বিষয়, চারটে বিষয় নিয়ে ইসলাম, পরিপূর্ণ ইসলাম। আমরা বর্তমানে অনেকে মারুফতি বলতে বিভিন্ন মাজার দরবারে গিয়ে মরিদ হই, বিভিন্ন আলেম বা পীর সাহেবের, এখান থেকে আমরা বিরত থাকি। আমরা একমাত্র মুরিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা মাথায় রাখবেন। তো এই চারটে বিষয় নিয়ে আমাদের পরিপূর্ণ ইসলাম বিধান। তো আমার এই কথার মাঝে কোনো ভুল বা ত্রুটি থাকলে অবশ্যই আমাকে মাফ করবেন ইনশাআল্লাহ। আর আমরা সবাই মিলে ইসলামের যে পরিপূর্ণতা, এই চারটে সাবজেক্ট, এটা আমরা জীবনের সঙ্গে অ্যাড করে নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।